আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনটা লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন মেটা এআই আছে। এবার একটু লক্ষ্য করেন, দেখেন এক ক্লিকে উধাও হয়ে গেছে। তো কথাটা হচ্ছে কি, এটা আপনার মেসেঞ্জার থেকে এই মেটা এআই এটা রিমুভ করবেন কিভাবে বা এটা ডিলিট করার প্রসেস কি, কিভাবে ডিলিট করা যায়, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান, আপনার যদি অপশনটা এসে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so দৈনন্দিন জীবনে যে এআই এর সিস্টেমগুলো সবগুলো ভালো লাগলেই কিন্তু মেসেঞ্জার এই যে দেখেন মেটা এআই এই অপশনগুলো কিন্তু কেন জানি এটা ভালো লাগতেছে না, মানে এমনি দেখলে একটু প্যারা প্যারা লাগে, কিসের জানি নোটিফিকেশন আসছে সেই রকম লাগে। হ্যাঁ, আপনার কেমন লাগে একটু কমেন্টে জানাবেন, মানে আমার এটা ভালো লাগতেছে না। আর এই পরিপ্রেক্ষিতে অনেকেই দেখতেছে অনেকভাবে ট্রাই করতেছেন এটা বন্ধ করার বা এটা রিমুভ করতে চাচ্ছেন, কোনোভাবে পারতেছেন না বা এটা রিমুভ করার সঠিক প্রসেস কি তারা আদৌ কোনো ওয়ে রাখছে কিনা, কি অনেক জায়গায় কিন্তু কমেন্ট করছেন আমি দেখছি বা জানতে চাচ্ছেন এক্স্যাক্টলি ইউটিউবে অনেক সার্চ করছেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের আজকের এই ভিডিওতে দেখা দেবো যে কীভাবে আসলে এটা এখান থেকে রিমুভ করবেন, একদম সঠিক প্রসেসটা কি, মানে কোন প্রসেস আসলে রিমুভ করা যায়। ফার্স্ট অফ অল একটু কমেন্ট করবেন যে আসলে আপনার কাছে কি মেটা এআই এই আপডেটটা চলে আসছে, মানে অলরেডি কি পাইছেন। ধরেন আপনারা প্লে স্টোরে চলে আসবেন, এখান থেকে মানে ফেসবুক যে লাইট অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটা যদি আপনি ইউজ করেন তাহলে ওই মেটা সিস্টেমটা আপনারা পাবেন না। এখানে কিন্তু ইজিলি আপনি মেসেঞ্জার স্মুথলি ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো ম্যাটার প্যারা থাকবে না। এখন আসি আমরা মেসেঞ্জারের ক্ষেত্রে। সো মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করবো। সো প্রথমত এখানে দেখেন একটা সার্চ অপশন আছে, এটা কিন্তু সরাসরি মেটাকে মানে এআইকে কিন্তু সার্চ করা যাচ্ছে। এখন দেখেন এই যে ডিলিট কনভারসেশন, এটা যদি ক্লিক করে দিই, এটা ডিলিট করে দিই, তাহলে দেখেন এই যে টেম্পোরারি এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। বাট আমরা যদি এই যে দেখেন এই অপশনে আবারও ক্লিক করে দেখেন প্রসেসটা, এই অপশনে আবারও ক্লিক করে যদি হাই লিখে তাহলে কিন্তু আবারও চলে আসবে এক্স্যাক্টলি। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু আবারও চলে আস চলে আসছে, তাই না? এখন এটা দেখলে আমাদের কেমন জানি লাগে। সো এখন এটা আপনি কিভাবে রিমুভ করবেন সে প্রসেসটা দেখে প্রথমত এখানে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে কি এটা যদি ক্লিক করে দিই, এখানে ডিলিট অপশন আছে, ডিলিট অপশন যদি ক্লিক করে দিই তাহলে এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন ডিলিট হয়ে গেছে এক্স্যাক্টলি। সো আমরা যদি ডিলিট মোডে ক্লিক করে দিই, ডিলিট স্যাটস অপশনে ক্লিক করে দিলে এখানে যে আরো ডিলিট স্যাটসগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা ডিলিট করবো। প্রসেসটা দেখা দিচ্ছি এক্স্যাক্ট প্রসেস কি, এখান থেকেও আমরা মানে সিলেক্ট করে সবগুলো ডিলিট করে দিতে পারবো, মানে যেগুলো ব্লক করা। এখন যদি সেম ভাবে আবার ক্লিক করে এখান থেকে হাই পাঠাই, হাই পাঠালে কিন্তু আবারও চলে আসছে। এখন এই যে কীভাবে আপনারা দূর করবেন, এই যে এই জিনিসটা স্থায়ীভাবে কীভাবে দূর করবেন সে প্রসেসটা হচ্ছে কি অবশ্যই সাবস্ক্রাইব করা পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য কমেন্টে জানান আপনার কাছে আসছে কিনা এবং আপনার অনুভূতি কি। তো এই যে দেখেন এটাকে আপনি ট্যাপ করে ধরে থাকবেন, মানে এটা হচ্ছে কি পার্মানেন্ট, মানে আপনার সামনে থেকে সরিয়ে দেওয়া। ধরেন আপনার কোনো একটা জিনিস পছন্দ হচ্ছে না, মানে ভালো লাগতেছে না, সেখান থেকে সরিয়ে দেওয়া, সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কীভাবে। সো জাস্ট আপনারা এই যে সিম্পলি এখানে একটা অপশন দেখতে পারতেছেন যেটা হচ্ছে কি আর্কাইভ। হ্যাঁ, আর্কাইভ, এটাতে দুই নম্বর অপশনে ক্লিক করে দেবেন। আপনি দেখেন ইতিমধ্যে দুই নম্বর অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু হাইড হয়ে গেছে, মানে আর্কাইভ হয়ে গেছে, লুকিয়ে গেছে। গাইস এখন মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে কি ভাই, তাদের এই যে এটা যেহেতু তার ধরেন আপনার একটা গরু, তাই না? আপনি আপনার গরুকে যা ইচ্ছে করতে পারেন, যেহেতু মেসেঞ্জার বা ফেসবুক তাদেরই, সেক্ষেত্রে তারা যেটা করতেছে আমাদের সেটা মেনে নিতে হচ্ছে। এখানে প্রপারলি মানে টেম্পোরারি যে সমাধানটা সেটা হচ্ছে কি, এভাবে আপনি এটা লুকায় রাখতে পারেন। আর এখানে এই যে এই অপশনে ক্লিক না করতে পারেন আর সার্চ অপশনে ক্লিক না করতে পারেন। এছাড়া ভাই কোনো ওয়ে কোনো কিছু তারা রাখে নাই। এক্স্যাক্টলি এটা যে ডিলিট করা যাবে বা এটা রিমুভ করা যাবে, কোনো একভাবে হাইড করা যাবে, এইরকম অফিসিয়াল কোনো সিস্টেম তারা রাখে নাই। আপনি শুধু ওইটা ওইটা আর্কাইভ করতে পারবেন। এন্ড হচ্ছে কি এখানে ক্লিক না করে এটি ইউজ না করলে মানে আপনার আর প্যারা দেবে না যেগুলো। তারপর ওটা কিন্তু তেমনটা প্যারা না, তবে এটা নতুন আসাতে কেমন যেন এটা প্যারা প্যারা লাগে। আরেকদিকে কিন্তু এটা দেখা যাচ্ছে খুব এটা তেমনটা ভালো লাগতেছে না। হাজারো চেষ্টা করলে এটা পারবেন না, যেহেতু তারা অপশনটা মানে পারফেক্টলি রাখে নাই। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনি নেক্সট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, এর মধ্যে আজকের ভিডিও, আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।